They call me a god. They call me.
Hello FC mobile gamers, গতকাল আমি ইটটসের খুঁটিনাটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছেন, যার কারণে আমি utots নিয়ে আর একটু ডিটেলস আলোচনা করব এবং আপনারা যে প্রশ্নগুলোর আমার কাছে উত্তর চেয়েছেন আমি এখন সেগুলোর উত্তর দিব। একদম ফার্স্ট কথা হচ্ছে আমাদের এখানে প্রতিদিন এখানে ম্যাচ খেলতে হবে, এখান থেকে utots রিফিল করতে হবে। তো আমি যদি একটু লাস্টের দিকে যাই, আমাদের এখানে দেখা যাচ্ছে এখানে আমাদেরকে 32টা ম্যাচ কমপ্লিট করতে হবে, অর্থাৎ 32টা প্লেয়ার রিভিল করতে হবে। এখন আমাদের সময় আছে আর 6 দিন মতো, আজকে বাদ দিলে আর 5 দিন। তো সেক্ষেত্রে আমাদের এখানে 32টা ম্যাচ এটা কিন্তু কমপ্লিট করতে হবে, তার মানে আমাদের 32টা utots প্লেয়ার রিভিল করতে হবে। এখন এই জিনিসটা কীভাবে করবেন, এই দেখুন আপনার এখানে যে ম্যাচগুলো আছে এই ম্যাচগুলোর লিমিট হচ্ছে 8 বার, অর্থাৎ আপনি প্রতিদিন এটা 8 বার করে কমপ্লিট করতে পারবেন। আমাদের টোটাল সময় হচ্ছে 7 দিন, সেখান থেকে আমাদের লাগবে 4 দিন, 4 8 32, তাহলে 4 8 32 হইলে আমাদের 4 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো যাদের গতকালকে মিস গেছে তারা চাইলে আজকে থেকে করতে পারেন, আজকে থেকে করলেও আজকে 6 দিন আছে। তো আপনি প্রতিদিন 8টা করে ম্যাচ খেললে 4 দিনে এটা কমপ্লিট হয়ে যাবে, যার কারণে আমাদের এখানে যে 32টা ম্যাচের যে মাইলস্টোন আছে এটার মধ্যে কোনো এফেক্ট পড়বে না, সো এটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে 4 দিনের মধ্যে। তারপর আমরা সেখান থেকে আমাদের যে রিওয়ার্ড সেটা আমরা এখান থেকে চুজ করে নিতে পারবো। আপনারা যারা FC mobile top up করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। আরেকটা যেটা আপনারা প্রবলেম ফেস করতেছেন সেটা হচ্ছে utots প্লেয়ার সিলেকশন নিয়ে। অনেকে বলতেছেন যে আমার কাছে 2060 আছে আমি কাকে নিব, আবার অনেকে বলতেছেন যে আমার কাছে 2060 আছে আমি কোন দুইটা প্লেয়ার নিব। তো এগুলা করার জন্য আপনাকে একটু ফিল্টার করতে হবে। ফিল্টার মানে হচ্ছে আপনাকে ক্যাটাগরি ভাগ করে ফেলতে হবে যে আমি 2060-এর মধ্যে কাকে পাচ্ছি, 1060-এর মধ্যে কাকে পাচ্ছি, আমি 560-এর মধ্যে কাকে পাচ্ছি, এগুলো আপনি ফিল্টার করবেন। তো 560-এর মধ্যে বা 1000, মনে করেন আপনি 2000 দিয়ে দুইটা প্লেয়ার নেবেন, তাহলে আপনাকে দেখতে হবে 1060 দিয়ে পাওয়া যায় এরকম প্লেয়ার কয়টা আছে, কোন কোন পজিশনের আছে। তারপর দেখবেন হচ্ছে আপনার টিমটা, মনে করেন আমি যদি আমার নিজের টিমটা দিয়ে একটু দেখাই দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সবচেয়ে উইক পয়েন্ট হচ্ছে আমার মিডটা, অর্থাৎ আমার এখানে দেখতে পাচ্ছেন আমার যে দুইটা সেন্টার মিড আছে সিএমগুলো হচ্ছে এখানে সবচেয়ে কম ওভারের। তো আমার এখন মেন টার্গেট থাকবে হচ্ছে আমার দুইটা সিএম নেওয়া, এই যে এখানে এই দুইটার জন্য সিএম নেওয়া। আমি ইউটসের মধ্যে যাব, তারপর যাব টটস গ্যালারিতে। টটস গ্যালারিতে যাওয়ার পর আমি দেখবো যে আমার কাছে যদি 2060 থাকে তাহলে আমি এই 2060 দিয়ে দুইটা সিএম নিব, তাহলে আমি 1000 দিয়ে কোন দুইটা সিএম নিতে পারতেছি। তো আমি যদি একটু এদিকে আসি, একটু 1060 বরাবর যাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার 1060 দিয়ে আমার কিন্তু কোন সিএম আছে শুধুমাত্র একটা 1250 দিয়ে, তাও কিন্তু 1000 দিয়ে নাই। তা এখন আমাকে একদম হুবহু 1000 দিয়ে নিতে হবে, জিনিসটা কিন্তু এরকম না। আমার যে পজিশনে প্লেয়ার লাগছে সেটা যত 60 হোক না কেন আমি সেভাবে তাকে নিব। তো এখান থেকে আমি যেহেতু আমার দুইটা সিএম লাগবে, তাহলে আমি একটু দেখতেছি যে এখানে আমার সিএম কিন্তু শর্ট পড়তেছে, অর্থাৎ আমি এখানে 1060-এর কোনো সিএম কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে আমি পেদ্রিকে পাইছি 1250 দিয়ে। আমি যদি আরেকটা সিএম টার্গেট করি তাহলে আমার বেলিংহামকে নিতে হচ্ছে 1500 দিয়ে, তাহলে আমার কিন্তু 2000 ক্রস করতেছে, তাহলে আমি এটা নিতে পারবো না। আমি এখানে একটা কাজ করতে পারি, আমি এখানে পেদ্রিকে নিব, এই যে পেদ্রিকে নিব 1250 দিয়ে, তাহলে আমার আর থাকবে হচ্ছে 750 বা 800-র মতো। তাহলে আমি ওই রেঞ্জের মধ্যে আরেকটা সিএম খুঁজে নিব। তো আমি যদি আরেকটু এদিকে যাই, বাম পাশে আসি, তাহলে আমি এখানে ওই রকম কোনো কিছু দেখতেছি না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওই রেঞ্জের মধ্যে কোনো সিএম আর দেখতেছি না। তাহলে এক্ষেত্রে আমার কাজ হবে হয় একটা নেওয়া অথবা লো লেভেলের দুইটা নেওয়া। তো আমি যদি এখানে অন্যদিকে যাই, এখানে সিএম কিন্তু খুবই কম, আমার ডিফেন্সিভ মিট এবং হচ্ছে অ্যাটাকিং মিট একটু বেশি আছে। তো আমি একটাই সিএম পাইছি পেদ্রিকে, আর আমি যদি বেলিংহাম নিতে চাই তাহলে আমাকে 1500 দিয়ে নিতে হবে। তো এখানে হয়তো আমাকে একটা ভালো প্লেয়ার নিতে হবে, একটা কম প্লেয়ার নিতে হবে, অথবা একটা ভালো প্লেয়ারই নিতে হবে। এবার আমি দেখাবো যে আপনার কাছে 260 থাকলে সেখান থেকে আপনি কাকে নেবেন। যেমন আমার এখানে 260-এর তিনজন আছে, একটা হচ্ছে এমবাপ্পে, মেসি, তারপর হচ্ছে রোনালদো। এখন আমি দেখব যে আমার এই তিনজনের মধ্যে কোন পজিশনের প্লেয়ারটা আমার বেশি দরকার। যেমন এখানে তিনজন কিন্তু দুই পজিশনের, অর্থাৎ এমবাপ্পে এবং হচ্ছে রোনালদো হচ্ছে স্ট্রাইকারে এবং মেসি কিন্তু অ্যাটাকিং মিডে, যার কারণে আমার এই তিনজনের সাথে আমার কম্পারিজনটা মিলতেছে না। আমার কম্পারিজন মিলবে হচ্ছে এই দুজনের সাথে মেসির, অর্থাৎ আমার কোন পজিশনের প্লেয়ার লাগতেছে। আমার যদি স্ট্রাইকার লাগে তাহলে আমি এই দুজনের মধ্যে কম্পেয়ার করব, আমি এমবাপ্পে নিব নাকি রোনালদো নিব। আমার যদি রোনালদো ফেভারিট হয়, আমার যদি রোনালদোকে ভালো লাগে তাহলে আমি অবশ্যই সেটা রোনালদো সিলেক্ট করবো, গেম প্লে যেরকমই হোক না কেন। আর আপনি যদি গেম প্লে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে এমবাপ্পে সিলেক্ট করতে হবে, আপনি ভার্সেস অ্যাটাক বলেন, হেড টু হেডের জন্য বলেন। আর আমার যদি অ্যাটাকিং মিড লাগে তাহলে আমি চোখ বন্ধ করে এখান থেকে মেসি নিয়ে ফেলবো, কারণ আমার 2060 দিয়ে এখানে যে দুইটা প্লেয়ার আছে সেই দুইটা প্লেয়ার হচ্ছে স্ট্রাইকার, আমার অ্যাটাকিং মিড না, যার কারণে আমি চোখ বন্ধ করে এই মেসিকে নিতে পারতেছি। আবার আপনি যদি বলেন যে এই 1000 দিয়ে বা 1200 দিয়ে দুইটা প্লেয়ার নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে মনে করেন স্ট্রাইকার, আপনি স্ট্রাইকার টার্গেট করতেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার যদি 2060 থাকে, আমি যদি দুইটা স্ট্রাইকার নিতে চাই তাহলে আমি এখানে এই যে 1100 দিয়ে আপনি হ্যারি কেনকে নিতে পারেন। আবার এখান থেকে আপনার এটাও নেওয়া যায়, অথবা অন্য একটা প্লেয়ার আপনি চাইলে গাইকারসকেও টার্গেট করতে পারেন, অথবা আপনি চাইলে দুইটা দুই পজিশনের প্লেয়ার নিতে পারেন। আবার আপনি যদি একই পজিশনে দুইটা প্লেয়ার চান তাদের মধ্যে কাকে নেবেন, তাহলে আপনি মনে করেন এখানে বারকোলা আছে এবং হচ্ছে এখানে ভিনিসিয়াস আছে, আপনি এই দুইটার মধ্যে কোনটাকে চুজ করবেন।
এই দুইটার মধ্যে আমি বলবো আপনার ভিনিসিয়াসকে চুজ করা দরকার, কারণ আপনি ভিনিসিয়াসের স্টেট দেখেন বা অন্য যেগুলো দেখেন সবগুলো কিন্তু বারগুলো থেকে এগিয়ে থাকবে। ফিজিক্যালি বলেন অন্য যেগুলো সবগুলো কিন্তু আপনার ভিনিসিয়াসে কিন্তু এগিয়ে থাকবে, যার কারণে আপনার যে প্লেয়ারটা বেশি এগিয়ে থাকবে আপনি তাকে ট্রাই করবেন নেওয়ার জন্য। এবং হচ্ছে সবচেয়ে বেশি দেখবেন হচ্ছে আপনার এই যে উইক ফুটটা, এটা খেয়াল করবেন। একটা প্লেয়ার আছে উইক ফুট 5-5, অর্থাৎ লেফট রাইট দুইটাই পাস করে, আর একটা হচ্ছে 5-4 বা 5-3 এরকম। তাহলে অবশ্যই আপনার 5-5-এর দিকে যাওয়া দরকার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিও দেখার পর আমার মনে হয় না আপনাদের আর কোনো কনফিউশন থাকতে পারে। আপনারা জাস্ট আমি যেই রুলসগুলো দেখালাম বা যে নিয়মটা দেখালাম আপনারা ওইটা ফলো করলে আপনার কোন প্লেয়ার নিতে হবে, কোন প্লেয়ার আপনি আপনার 60 রেঞ্জের মধ্যে পাবেন সেটা আশা করি বুঝে গেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন, আগেটা নষ্ট হয়ে গেছে। এবং চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, এখানে আমরা গেমের বিভিন্ন আপডেট দিয়ে থাকি।